একজন মুসলিম হিসাবে আপনার আমার বিশ্বাস হচ্ছে মূর্তি এবং ভাস্কর্য নির্মাণ করবে নমরুদের অনুসারীরা, মূর্তি এবং ভাস্কর্যকে ভেঙে ফেলবে ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারীরা। মূর্তি এবং ভাস্কর্যকে তৈরি করবে আবু জাহেল, আবু লাহাবের অনুসারীরা, মূর্তি এবং ভাস্কর্যকে নিশ্চিহ্ন করে দেবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর অনুসারীরা। মূর্তি এবং ভাস্কর্যের পক্ষে কথা বলবে শাহবাগী নাস্তিকেরা, মূর্তি এবং ভাস্কর্যের বিপক্ষে দুর্বার প্রতিরোধ গড়ে তুলবে আল্লামা সাইদি, আল্লামা মামুনুল হকের মতো লোকেরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আশাদ্দুন নাস আযাবান ইনদাল্লাহি ইয়াউমুল কিয়ামাতি আল মুসাউবিরুন। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের মাঠে কিয়ামত দিবসে সবচেয়ে বেশি আযাব যাদেরকে প্রদান করবেন তারা হচ্ছে আল মুসাউবিরুন, যারা ছবি অঙ্কন করে, যারা ভাস্কর্য মূর্তি নির্মাণ করে। হোক সেটার ইবাদত করা হোক অথবা না করা হোক, আপনি আপনার খাতায় একটা গরুর ছবি আঁকলেন, একটা বাঘের ছবি আঁকলেন, নিঃসন্দেহে আল মুসাউবিরুন, আপনি ছবি অঙ্কন করলেন। আর সেটা যদি হয় কোনো মানুষের ছবি, আল মুসাউবিরুন, বিচারের মাঠে আপনার আযাব সবচেয়ে বেশি দেওয়া হবে। আপনি চিন্তা করতেছেন যে এই ভাস্কর্যগুলো তো আমরা এবাদত করব না, আমরা এগুলোকে ইতিহাস ঐতিহ্যকে লালন পালন করার জন্য এটা নির্মাণ করব, এই মহান ব্যক্তির দিকে তাকিয়ে আমরা অনুপ্রাণিত হব, আমাদের সন্তানরা অনুপ্রাণিত হবে। এই তো আপনি সূরা নূহের 23 নং আয়াতটা পড়ুন। যদি আপনি মুসলিম হন, আপনি আল্লাহর কোরআন তো বিশ্বাস করেন, আপনি সূরা নূহের 23 নং আয়াতটা পড়ুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়া লা তাযারুন্না ওয়াদ্দান ওয়া লা সুওয়া'ন ওয়া লা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। আর তারা বলল, তোমরা কখনোই তোমাদের ইলাহেরদের উপাসনা থেকে বিরত হবে না, আর তোমরা বিরত হবে না ওয়াদ্দান ওয়ালা সুওয়ান, ওয়াদ, সু, ইয়াগুস, ইয়াউক এবং নাসর, এই সমস্ত পাঁচজন মহান ব্যক্তি তোমাদের পূর্বপুরুষ, যারা আল্লাহর বেশি বেশি ইবাদত করত, বেশি বেশি সেজদা করত, বেশি বেশি তেলাওয়াত করত, বেশি বেশি সিয়াম পালন করত, এরকম মহান ব্যক্তিদের ইবাদত থেকে তোমরা বিরত হবে না। এই আয়াতের তাফসির সহিহ বুখারীর একটা হাদিস রয়েছে, হাদিসের দিকে যদি আপনি তাকান তাহলে দেখতে পাবেন নূহ আলাইহিস সালামের গোত্রের লোকেরা সর্বপ্রথম শিরকের সূচনা করেছে। তারা তাদের এই পূর্বপুরুষ গোত্রের মহান বুজুর্গের লোক, আলেমী দিন, ইবাদত গুজারিশ, এই পাঁচজন লোকের সর্বপ্রথম তারা ছবি অঙ্কন করেছিল, তারা মূর্তি নির্মাণ করেছিল। তারা ভেবেছিল যে যদি আমরা এই মহান ব্যক্তিদের ছবিগুলো আমাদের ঘরে, মূর্তিগুলো আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে রেখে দেই, তাহলে তাদের দিকে তাকিয়ে আমাদের ইবাদতে আমরা অনুপ্রাণিত হব, আমরা বেশি বেশি তাদের মতো সেজদা করব, বেশি বেশি তেলাওয়াত করব, বেশি বেশি জ্ঞান অন্বেষণ করব, বেশি বেশি আল্লাহর জন্য সিয়াম পালন করব। যদিও সো যারা প্রথমে নির্মাণ করেছিল তারা ভালো একটা উদ্দেশ্যে নির্মাণ করেছিল এবং তারা অনুপ্রাণিত হয়ে ইবাদতও করেছিল, কিন্তু জেনারেশনের পর জেনারেশন, পরবর্তী বংশধর, পরবর্তী বংশধর, পরবর্তী বংশধররা যখন এই ছবি মূর্তি দেখলো, শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিল, তোমাদের পূর্বপুরুষরা তো এই ছবি এই মূর্তিগুলোর শুধুমাত্র দেখে অনুপ্রাণিত হয় নাই, বরঞ্চ এই ছবি এই মূর্তিগুলোর তারা উপাসনা করেছে। তো শয়তানের ওয়াসওয়াসায় তারা কাজে তাই এই অনুপ্রাণিত হয়ে ওয়াসওয়াসায় পড়ে গেল। পরবর্তী সময়ে তারা এই পাঁচজন মানুষের মূর্তিগুলো, ছবিগুলোর উপাসনা করা শুরু করে দিল। আজকেও ঠিক তদ্রূপভাবে যারা চিন্তা করতেছেন যে আমরা এই ভাস্কর্য নির্মাণ করে আমরা এই ভাস্কর্যের ব্যক্তির দিকে তাকিয়ে অনুপ্রাণিত হব, আমাদের সন্তানদেরকে অনুপ্রাণিত হব, জি না, এটা এখন হয়তো বা অনুপ্রাণিত হবেন, কিন্তু আগামী 100-200 বছর পরে শুধুমাত্র অনুপ্রাণিত হওয়ার মাঝখানেই থাকবে না, বরঞ্চ এটা এবাদতের দিকে মোড় কাটবে। আমরা সকলে জানি মসজিদের শহর হচ্ছে ঢাকা, কিন্তু এইভাবে যদি রাস্তার মোড়ে মোড়ে যদি আপনি মূর্তি নির্মাণ করে দেন, আগামী 200 বছর পর কোনো নাস্তিক এসে বলবে মসজিদ ঢাকা তো মসজিদের শহর না, বরঞ্চ ঢাকা হচ্ছে ভাস্কর্য মূর্তির শহর। কেননা আমরা রাস্তার মোড়ে মোড়ে মসজিদ থেকে